আসসালামু আলাইকুম বন্ধুরা, Asura kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকের রেসিপি হলো আলুর পুর দিয়ে ডিমের পরোটা বানাবো। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই বাড়িতে যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। খুব খেতেও সুস্বাদু হয় পরোটা, মুচমুচে পরোটা হয়। পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই, কি কি উপকরণ নিয়েছি দেখিয়ে নেবো একটু। তো নিয়েছি আমি ময়দা, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, লবণ, লঙ্কার গুঁড়ো। এটা একটা গোটা জিরেকে ভেজে গুঁড়িয়ে নিয়েছি। ময়দাটা আমি জল দিয়ে মেখে নেবো। ময়দায় দেবো লবণ পরিমাণ মতো, আর দেবো সাদা তেল। আমি হাত দিয়ে ভালো করে ময়নটা মাখিয়ে নেবো।
আম্মাজি, আজকে কি রেসিপি করছো?
আজকে আলুর পুর দিয়ে ডিমের পরোটা বানাচ্ছি।
তাহলে দেখা যাক কত সুন্দর হয়।
সেবারে করেছিলাম না বাড়িতে, ওই রকম পরোটাটা করবো আজকে।
পুরো হোটেলের মতো হয়েছিল।
ময়দাটা আমার ময়ন দেওয়া হয়ে গেছে, জল দিয়ে মেখে নেবো। আটা, ময়দা যে কোনো দিয়ে আপনারা বাড়িতে করতে পারেন। অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে নেবো। ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি আলু, ডিম আর গাজর গ্রেট করে নেবো। আমি এবারে আলুর খোসাগুলো ছাড়িয়ে গ্রেট করে নেবো। লঙ্কাটা কুচি করে লাও মিরাজ।
আমি এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচি করে নেবো।
ডিমের যদি ভালোভাবে না সেদ্ধ হয়, খোসাটা ঠিকঠাক ছাড়ানো যায় না। ডিমটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, ওই জন্য খোসাটা হড় হড় করে ছাড়ানো হয়ে গেল। আলু ডিম আমি গ্রেট করে নেবো।
ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ছে।
আলুটা গ্রেট করে নিলে পুরটা খুব সুন্দর হয়। আলুটা ভেঙে নেওয়ার থেকে আলু ডিম গ্রেট করাটা পুর ভালো হয়।
এবার ডিমটা গ্রেট করে নেব।
ডিমটাও ঝুড়ি ঝুড়ি হয়ে পড়ছে।
এ দেখুন ডিমটা গ্রেট করেছি, কত সুন্দর হয়ে গেছে। ওর ওপরেই গাজরটা গ্রেট করে নেব। আদা রসুনটা আমি গ্রেট করে দেবো, আপনারা চাইলে বেটে দিতে পারেন। এবার দেবো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, ভেজে রাখা জিরে গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দেবো। ঝাল আপনারা যে যেমন খাবেন পরিমাণ মতো দিয়ে নেবেন। উপর দিয়ে অল্প সর্ষের তেল দিয়ে দেবো। চামচে করে পুরটা সব মশলাগুলো মাখিয়ে নেবো। পুরটা আমার রেডি করা হয়ে গেছে। পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে ময়দা থেকে লেচিটা কেটে নেবো। এই যে দেখুন ডোটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি ডো থেকে লেচি কেটে নেবো। লেচি করে নেবো। এবারে লেচিগুলো এইরকম হবে, খুব ছোটও হবে না, খুব বড়ও হবে না, এই সাইজ হবে। এবার আমি পরোটাগুলো বেলে নেব। আমি একটা লেচি নিয়ে নেব, উপর দিয়ে একটু গাজর ছড়িয়ে দেবো।
দিয়ে লেচিটা এভাবে গর্ত করে নেব। অল্প আটা নেবো হাতে, এই যে এইভাবে গর্ত করে নিয়ে আলুর পুরটা এর ভেতরে দিয়ে দেবো। একটা চামচে করে নিয়েছি, আলুর পুরটা দিয়ে দেবো ভেতরে। পুরটা এইভাবে ভালো করে ঠেসে ঠেসে দিয়ে দেবো ভিতরে। দিয়ে এইভাবে মুখটা ভালো করে মুড়ে নেবো। মুখটা ভালোভাবে মুড়ে নিতে হবে এরকম করে। দিয়ে উপর দিয়ে একটু আটা ছড়িয়ে দেবো। এভাবে হালকা হাতে বেলে নেবো, খুব চেপে চেপে বেলবো না। একটা পরোটা আমার বেলা হয়ে গেছে, আলুর পরোটা তুলে নেবো এটা। আরও একটা লেচি নিয়ে নিয়েছি। একই পদ্ধতিতে আমি এইভাবে গাজরটা মিশিয়ে নেবো। হাতে অল্প আটা দিয়ে নেবো, মাঝখানটা গর্ত করে নেবো। চামচে করে পুর নিয়ে নেবো। পুরটা ভালো করে ঠেসে ঠেসে দিয়ে দেবো ভেতরে। একই পদ্ধতিতে আমি সব কটা পরোটা বেলে নেবো এরম করেই। মুখটা ভালো করে মুড়তে হবে।
একই পদ্ধতিতে বেলে নেবো আমি। আর একটা পিঠে হয়ে গেছে। আমার শেষ পরোটা, এটা বেলে নেবো, নিলে সব হয়ে যাবে। সব পরোটা বেলা শেষ হয়ে গেল। এবারে উনুনটা ধরিয়ে নেবো। আমি উনুন ধরিয়ে নিয়েছি, উনুনে একটা প্যান বসিয়ে নেবো। আমার তাওয়া তেতে গেছে, একটা পরোটা দিয়ে দেবো। একবার উল্টে দেবো। আরও এই পিঠটা আর একবার উল্টে দেবো। উপর দিয়ে চাটুই করে তেল নিয়ে নিয়ে দিয়ে দেবো। একবার উল্টে দেবো আবার ওই পিঠটা। এরকম করে চাটুই করে তেল দিয়ে এলে ওপরটায় বুলিয়ে বুলিয়ে দিলে পিঠেটা খুব সুন্দর মচমচে করে ভাজা হবে। এপিঠ উপিঠ মুচমুচে হয়ে যাবে একবারে পিঠেটা। এই যে দেখেন, মুচমুচে করে ভাজা হয়ে যাচ্ছে পিঠেটা। আমার একটা আলুর পরোটা তৈরি হয়ে গেছে, আমি তুলে নেবো এবারে। আরও একটা পরোটা দিয়ে দেবো, আবার উল্টে দেবো, আরও একবার উল্টে দেবো এই পিঠটা। ওপর দিয়ে তেল দিয়ে দেবো। গাজরটা দিয়েছিলাম একটা, দেখতে সুন্দর লাগবে ওই জন্য ডেকোরেশনের মতো। আপনারা চাইলে না দিতেও পারেন।
আর একবার ওই পিঠটা উল্টে দেবো। পরোটা হয়ে গেছে, তুলে নেবো। আরও একটা পরোটা দিয়ে দেবো। একই পদ্ধতিতে আমি সব কটা পরোটা ভেজে নেবো। এইটা আমার শেষ পিঠে, এটা হলেই হয়ে যাবে। কড়াই দিয়ে দেবো। আমার সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে, পরোটাগুলো। জায়গাটা গুছিয়ে নিয়ে ফিরে আসছি। ফিরে এলাম বন্ধুরা, দেখুন একটু পরোটাগুলো দেখিয়ে দেবো কীরকম মুচমুচে হয়েছে। এই যে দেখেন কত সুন্দর মুচমুচে হয়েছে পরোটাগুলো, ভেঙে দিলে দুটো হয়ে যাচ্ছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা পরোটাগুলো। দেখেন ভেতরের পুরটা, যে ডিম আলু গাজরের পুরটা কত সুন্দর লাগছে।
একটা একটা যা ভেবেছিলাম তার থেকে না খুব ভালো হয়েছে।
ভেঙে পড়ে যাচ্ছে, এত মুচমুচে হয়েছে,
সরি, দারুণ,
খুব সুন্দর হয়েছে খেতে।
পুরো বোঝা যাচ্ছে
ডিমের পুর দিয়ে এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর হয়েছে খেতে।
দারুণ হয়েছে, দারুণ।
খুব সহজ পদ্ধতিতে বানানো যায়। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।